আজকে আমরা কি পড়বো বলো তো? হ্যাঁ, নোডাল অ্যানালাইসিস। এখন এই টপিকসটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আশা করি নোডাল অ্যানালাইসিস বোঝাইতে আমার খুব একটা কষ্ট হবে না তোমাদেরকে। এর কারণ হলো যে তোমরা অলরেডি নোড চিনে গিয়েছো, নোড চিনে ফেলেছো। নোডে যদি আমরা অ্যানালাইসিস করি তাহলেই সেটা হয়ে যাবে নোডাল অ্যানালাইসিস। ওকে, এখন নোড কি আমরা তো জানি, জানি কি না? আমরা নোডে যদি প্রতিটা নোডে যদি KCL করি, KCL করলেই মূলত নোডাল অ্যানালাইসিস হয়ে যায়। ওকে, KCL করলেই কি হয়ে যায় বলো? এই ধরো এটা একটা আমাদের সার্কিট, এটা আমাদের সবার প্রিয় ভোল্টেজ, এটাকে বললাম R1, এটাকে বললাম R2, R3, R4, R5। ওকে, এখন এটা দিয়ে যে কারেন্টটা যাবে এটা কি কারেন্ট? IT current. IT কি না ভাই সকল? তারপরে এটা দিয়ে যে কারেন্ট যাবে এটার নাম দিলাম I2, suppose এটা দিয়ে দিলাম I3, এটা দিয়ে যে কারেন্ট যাবে এটারে দিলাম I4, এটা দিয়ে যে কারেন্ট যাবে এটারে দিলাম I5। দিতেই পারি আমি, পারি কি না? নোডাল অ্যানালাইসিস করার প্রথম কন্ডিশন সেটা হলো যে আমাদেরকে একটা Reference Node তৈরি করতে হবে। কি নোড? Reference node. এখন আমরা ইতিমধ্যে জানি, ইতিমধ্যে আমরা আগের ক্লাসে জানাইছি যে Reference Node কাকে বলে। যার ভোল্টেজ জিরো হবে সেটাকেই আমরা Reference Node বলি। এখন কার ভোল্টেজ জিরো হবে? যে নোডের সাথে গ্রাউন্ডিং সংযোগ থাকবে। এখন নর্মালি নোডাল অ্যানালাইসিসের ক্ষেত্রে যে নোডটা সবচেয়ে বেশি কমন সেটাতে আমরা গ্রাউন্ডিং করব। ওকে, তাহলে এটার ভোল্টেজ কত হয়ে গেল বলো? এই পুরো এলাকার ভোল্টেজ কত? দ্বিতীয় কাজ হলো যে আমাদেরকে এই ভোল্টেজ ড্রপ ভোল্টেজের সূত্রগুলো জানতে হবে। আমরা এটা প্লাস এটা মাইনাস না, এটাকে যদি ড্রপ ভোল্টেজ বলি তাহলে V1 সমান কি লিখতে পারি বলো তো?
বলো? IT into R1 না? R1। এখন দেখো আমার যদি এই জায়গার ভোল্টেজ জিরো হয় তাহলে এই পয়েন্টের ভোল্টেজ কত, অর্থাৎ V1 এর পজিটিভ প্রান্তের ভোল্টেজ কত? হ্যাঁ, অর্থাৎ এটা আমার ভি কিনা? হ্যাঁ। সিমিলারলি আমার যেহেতু এটা জিরো তাহলে এটাও জিরো, তাহলে এ প্রান্ত জিরো, মাইনাস প্রান্ত জিরো, প্লাস প্রান্ত, তাহলে এই ভোল্টেজটার নাম যদি আমি ভিএ বলি তাহলে দেখো তো V1 সমান আমি according to point method V minus VA লিখতে পারি কিনা? তাহলে কি দাঁড়ায়? IT R1, এটা দাঁড়ায় কিনা? দুইটা জিনিসই সেম কথা না? বুঝেছো না বুঝোনি ব্যাপারটা? আচ্ছা, এখান থেকে এখন আমরা দেখো তো চাইলে এটা লিখতে পারি কিনা, IT সমান V minus VA by R1, পারি? সিমিলারলি এই যে V2, এই ভোল্টেজটার নাম দিলাম হলো আমি V2, drop voltage, তাহলে ড্রপ ভোল্টেজ V2 সমান কি লিখতে পারি বলো? I2 R2। এটা কার সূত্র? ওহমের সূত্র। আবার আমি যদি পয়েন্ট মেথডে এটা নির্ণয় করতে চাই তাহলে এটার কি হবে? V2 সমান বলো তো VA minus zero সমান I2 R2 হবে না ভাই সকল? হ্যাঁ, তাহলে I2 সমান কি দাঁড়ায় দেখো তো, VA minus zero by R2। আচ্ছা, মূল থিমটা, হ্যাঁ মূল থিমটা কারেন্ট বের করার মূল থিমটা বুঝতে পারছো তোমরা যে কিভাবে বের করব আমরা? হ্যাঁ ভাই সকল, তাহলে এখন আমি যদি এইটারে V3 বলি, এটারে আমি V3 বললাম সাপোজ, তাহলে V3 সমান কি লিখতে পারি বলো? হ্যাঁ, I3 R3 লিখতে পারি চাইলেই, তাই কিনা? তাহলে এখন এই ভোল্টেজটার নাম, এই পয়েন্টের ভোল্টেজের নাম, নোডের ভোল্টেজের নাম আমি ভিবি দিলাম, তাহলে V3 সমান কি লিখতে পারি বলো? VA minus VB না সমান I3। তাহলে I3 সমান কি দাঁড়ায়? VA minus VB by R3। এই ব্যাপারগুলো নিয়ে কারো তো কোনো কনফিউশন থাকার কথা না, কারণ এই জাতীয় কথা আমি প্রথম ক্লাস থেকেই বলে আসছি, তাই কি না বন্ধুরা?
ওকে, তাহলে সিমিলার মেথডে I4 এবং I5 হয় কিনা বলো। আমি চাইলে I4 সমান কি হবে? একেবারে এক্স্যাক্টলি I2-র মতো, তাহলে কি হবে? ভিবি আর এই পয়েন্টের ভোল্টেজ কত? জিরো না? এটা প্লাস এটা minus, VB minus 0 by R4 হয়। হ্যাঁ, কিন্তু মজাটা এবার এখানে দেখো, I5 সমান কি হবে বলো তো? I5 এর, হ্যাঁ, এটা প্লাস এটা মাইনাস। এখন বলো এই যে এটার যে ড্রপ ভোল্টেজটা, এর পজিটিভ প্রান্তের ভোল্টেজ কি? ভিবি, তাই কি না? কিন্তু নেগেটিভ প্রান্তের ভোল্টেজ কত? এই ভোল্টেজটা কত? জিরো। তাহলে কি হবে? VB minus 0 by R5। এই যে এই কারেন্ট বের করাটা যদি তুমি সত্যি বুঝে যাও, এখন পর্যন্ত এই যে প্রত্যেকটা ব্রাঞ্চের কারেন্ট বের করেছি এর point voltage দিয়ে, point voltage দিয়ে কিন্তু, বা Node Voltage দিয়ে, এটা যদি তুমি সত্যি বুঝে যাও তাহলে নোডাল অ্যানালাইসিসের কোনো ম্যাথ তোমার আটকানোর কথা না, কোনো ধরনের ম্যাথ। কিন্তু তোমরা এখানে বুঝো, একটু পরে আবার যখন ইয়া করবো তখন দেখবা গুলাই ফেলবা। এখন আমাদের নোডাল অ্যানালাইসিস কি বলে, যে এই যে এতগুলা ভাবে ভোল্টেজ বের করলাম, তারপরে আবার KCL করে একটু মানে সময় সাপেক্ষ লাগে, এজন্য বলছি যে আমরা প্রত্যেকটা নোডে প্রথমে KCL করব, তারপর এই যে এই থিমটা আগেই জেনে থাকবো আমরা। হ্যাঁ, এখন যদি আমি ভিএ নোডে KCL করি তাহলে কি হবে বলো? আগত কারেন্ট কত? IT. নির্গত কারেন্ট কত? I2 plus I3, তাই কি না ভাই সকল? এখন ইতিমধ্যে আমরা IT সমান বের করা শিখে গেছি, শিখেছি কি না? সেটা কি? VA minus, এই sorry, V minus VA by R1। Similarly I2 সমান বের করা শিখে গেছি, VA minus 0 by R2। Similarly R3, I3 বের করা শিখে গেছি কি? VA minus VB by কত? R3। ঠিক এইভাবেই, আচ্ছা, ঠিক এইভাবেই আমরা প্রতিটা নোডে, এই সার্কিটে মোট কয়টা নোড আছে বলো? কয়টা নোড আছে?
চাইলে KCL করতে পারি। তো এই নোডে KCL করলাম, এখন ভিবি নোডে যদি KCL করি তাহলে কি হবে? KCL at VB কি হবে বলো? কোন কারেন্ট আগত? I3 সমান বের হচ্ছে কে? I4 যোগ I5। তাহলে এটা কি হবে? ইতিমধ্যে আমরা I3 বের করা শিখেছি কিনা? VA minus VB by কি R3। এটা বের করা শিখিনি আমরা? ও হ্যালো জনগণ, ইতিমধ্যে আমরা এটা শিখে গেছি এবং I4 এবং I5 এই দুইটাও বের করা শিখে গেছি। সেটা কি? VB minus zero by VB minus zero by কত? R4 যোগ VB minus zero by R5। এখন এখানে বিভিন্ন রেজিস্টরের মানগুলা দেওয়া থাকে, ভোল্টেজের মানগুলা দেওয়া থাকে। এইগুলো যদি আমরা ক্যালকুলেশন করি অনায়াসে অনায়াসে আমরা কি বের করতে পারি বলো? এই যে ভোল্টেজ দুইটার মান বের করতে পারি। এখন অনেক অঙ্কে দেখা যাচ্ছে যে অনেক জায়গায় তোমরা এইভাবে শিখো যে যে নোডকে নিয়ে কাজ করব ওর সাথে রেজিস্টর গুলা কি হবে, ওয়ান বাই হয়ে যাবে। এই যে অনেকটা এইভাবে শিখো অনেকে হয়তো, এই যে ভিএ তারপরে 1/R1 যোগ 1/R2 যোগ 1/R3, এই নোডের সাথে তিনটা রেজিস্টর আছে, তাই তিনজনকে যোগ করে দিলাম, বাকিগুলোকে বিয়োগ করে দিলাম। মূলত এখান থেকেই এটা যায়, এই জায়গাগুলা থেকেই এটা তৈরি হয়। বাট একটু যদি ভোল্টেজের ইগুলা পোলারিটিগুলা পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু এই পদ্ধতিতে আর পারবা না। যে কারণে আমি তোমাদেরকে একেবারে মূল জিনিসটা শিখাইলাম, ঠিক আছে? তোমরা এটার পরে অটোমেটিক এই শর্টকাট মেথডটা তোমরা নিজেরাই শিখে যেতে পারবা, আয়ত্ত করে ফেলতে পারবা। কিন্তু এই মূলটা যদি না জানো তাহলে একটু যখন ওই যে পোলারিটি চেঞ্জ হয়ে যাবে, অঙ্কে আছে দেখাবো, তখন তোমরা আটকাই যাবা। এখন নোডাল অ্যানালাইসিস এই যে বেসিক কথাটা, তাহলে কি দাঁড়ালো বলো? প্রথমত তোমাকে জানতে হবে যে ব্রাঞ্চ কারেন্টগুলা দুইটা পয়েন্টের ভোল্টেজের মাধ্যমে কিভাবে বের করতে হয়। দ্বিতীয়ত তোমাকে KCL করা জানতে হবে। KCL এ আমরা যে কারেন্টের নাম লিখব সেটা ওই যে পয়েন্ট মেথডে যেভাবে বের করলাম সেভাবে কি করব, ভ্যালুগুলো বসাই দিব।